জোয়ার ভাটার খেলায় জেগে ওঠা এক নতুন ভূখণ্ড নোয়াখালীর জাহাজের চর, স্থানীয়ভাবে যা পরিচিত স্বর্ণদ্বীপ নামে। প্রকৃতির আশীর্বাদে এ বালুচর যেন একখণ্ড বাংলাদেশেরই প্রতিচ্ছবি। হঠাৎ শত্রুপক্ষের লোলুপ দৃষ্টি এ সবুজ প্রান্তরে। মোকাবেলায় প্রযুক্তি ও গোয়েন্দা তৎপরতা চলে সেনাবাহিনীর অপারেশন মাতৃভূমি। যোগ দেয় নৌ ও বিমান বাহিনীও। চলতে থাকে চতুর্মুখী হামলা। শত্রুপক্ষকে হটিয়ে রক্ষা করা হয় নিজ দেশের সীমানা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন নিজস্ব কমব্যাট গ্রুপ এক ও কমব্যাট গ্রুপ।
নোয়াখালীতে এগারো পদাতিক ডিভিশনের শীতকালীন এমন মহড়ায় তিরানব্বই ব্রিগেডের দলগত এই আয়োজন উপভোগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে কোনো শত্রু মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা দেখে উৎফুল্ল প্রধানমন্ত্রী। পরে স্বর্ণদ্বীপে মহড়া ও সেনাবাহিনীর কাজের প্রশংসা করেন প্রধানমন্ত্রী।
সদস্যবৃন্দ আমাকে করেছে মহিমান্বিত এবং আমাদেরকে করেছে গর্বিত।
উন্নয়নের ছোঁয়া সবার কাছে পৌঁছে দিতে চান এ বাহিনীর সহযোগিতা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
প্রতিকূল পরিবেশের থেকেও এই দ্বীপের সমস্ত উন্নয়নটা যে করা হয়েছে, যার ফলে আজকের দ্বীপটা সত্যি মানে স্বর্ণদ্বীপে পরিণত হয়েছে। আমরা দেশকে উন্নত করতে চাই এবং এই উন্নয়নের ছোঁয়া সর্বক্ষেত্রেই লাগবে, সেটাই আমরা চাই। আর বাংলাদেশকেও আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
নিজ ভূখণ্ডে কেউ আঘাত হানলে তা মোকাবেলায় সশস্ত্র বাহিনীকে সবসময় প্রস্তুত থাকার আহ্বান জানান শেখ হাসিনা।
এই বাংলাদেশের শোষিত বঞ্চিত মানুষ তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যখন সংগ্রাম করে, আমরা চাই না যুদ্ধ, কিন্তু কখনো যদি শত্রু দ্বারা আক্রান্ত হই সেটা মোকাবেলা করার মতো সব রকম প্রস্তুতি আমাদের থাকতে হবে। আমরা বিজয়ী জাতি, বিজয়ী জাতি হিসেবে বিশ্ব দরবারে সবসময় আমরা মাথা উঁচু করে চলতে চাই। এই কথাটা প্রতিটি মানুষকে মনে রাখতে হবে
এ বাহিনীর আধুনিকায়নে করণীয় সব করার আশ্বাসও দেন প্রধানমন্ত্রী।
এবং সেনাবাহিনী তার দক্ষতা পরিচয় রাখবে।